নমস্কার, আমি Rajesh Chatterjee, K P Vedic astrologer and reiki master teacher. আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমাদের জন্মকুণ্ডলিতে স্যাটার্নের স্যাটার্নের ব্যাপার নিয়ে। স্যাটার্ন থেকে সিক্স নাম্বার হাউস থেকে আমরা অ্যাকচুয়ালি কি দেখি? দেখুন, স্যাটার্নকে এখানে বলা হয়ে থাকে কর্মের কারক গ্রহ। সেকেন্ডলি হচ্ছে ছকে কোন ভাবকে আমরা সব থেকে বেশি গুরুত্ব দেবো বা কোন ভাব থেকে অ্যাকচুয়ালি প্রবলেমটা আসছে, এটা যখন গুরুত্ব দেওয়া হয় তখন অতি অবশ্যই স্যাটার্নের পজিশনটাকে দেখা হয়। আজকের যে ভিডিওটায় আমি আলোচনা করব স্যাটার্ন থেকে আপনার ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব কোন ভাবটায় আমাদের গুরুত্ব দেওয়া উচিত বা কোন ভাব থেকে আমাদের জীবনের ধরুন চ্যালেঞ্জ বা প্রবলেমগুলো আসছে, তাহলে কোন জায়গাটায় আমায় রেমেডি করতে হবে এই ব্যাপারটার উপরে। যখন ষষ্ঠ ভাবের কথা বলা হয় ষড়রিপু, তো ষড়রিপু নিয়ে বলতে গেলে অনেক লম্বা চলে যায় ভিডিও, সেটা এই ছোট কোনো ভিডিওর মাধ্যমে সম্ভব নয়। কিন্তু স্যাটার্নের পজিশন থেকে ষষ্ঠ ভাব দেখে খুব সহজের মধ্যে কিন্তু একটা প্রেডিকশন করা যেতে পারে যে জাতক কিংবা জাতিকার জীবনে প্রেজেন্টলি কী চ্যালেঞ্জ চলছে বা কী প্রবলেমটা আসছে বা কোথায় তাকে ফোকাস করতে হবে। এইখানে যে একটা ধরুন ছক নিয়েছি, এখানে মেষ রাশিতে শনির অবস্থান দিয়েছি, এটা মেষ লগ্ন এবং এই মেষ লগ্নে লগ্নে এখানে শনি রয়েছে। তো এইটা যখন বিচার করবেন, ধরুন এখানে এই জিনিসটার বিচার করছি না যে শনি এখানে নিচস্থ, নিচস্থ ভাবের জন্য স্যাটার্ন কী কী ফল দেবে না দেবে সেটার ব্যাপারে না। শনি থেকে সিক্সথ হাউস, লগ্ন থেকে সেটা কি ভাব হচ্ছে। ধরুন শনি থেকে যখন সিক্সথ হাউস আমরা বিচার করব, তাহলে এটা যদি এক হয়, ধরে নিচ্ছি লগ্ন একই আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, লগ্নে যখন শনি আছে, শনি থেকে ষষ্ঠ ভাব এটা দাঁড়িয়ে গেল। অতি অবশ্যই লগ্ন থেকেও এটাই ষষ্ঠ ভাব হচ্ছে। লগ্নে যখন স্যাটার্ন বসে, এই ভাবটা অ্যাকচুয়ালি সিক্সথ হাউস থেকে আমরা কি দেখি? রোগ, ঋণ, ধরুন জীবনে জ্বালা যন্ত্রণা, বিজনেসে প্রফিট। আবার এই সিক্সথ হাউস থেকে দেখা হয়ে থাকে কিন্তু ডিভোর্সের ব্যাপার। আরেকটা জিনিস দেখা হয়ে থাকে আমাদের সার্ভেন্ট। তাহলে আমাদেরকে স্যাটার্ন থেকে যেটা ষষ্ঠ ভাব, সেই ভাবটা হচ্ছে এখানে যেহেতু লগ্নই লগ্নেই শনি, সেই কারণে ষষ্ঠ ভাবটায় এই যে ব্যাপারগুলো বললাম, এই ব্যাপারগুলোর উপরে আমাদের প্রাথমিক থেকে প্রাথমিকভাবেও বলুন বা যে কোনোভাবে বলুন সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। লোন নেওয়ার ক্ষেত্রে, লোন দেওয়ার ক্ষেত্রে, কারণ শনি থেকে ষষ্ঠ ভাবটা কিন্তু জীবনে প্রচণ্ড গুরুত্বপূর্ণ রাখে। নিজের সার্ভেন্টদের প্রতি, যারা ধরুন আপনার আন্ডারে কাজ করছেন বা আপনার অধীনে রয়েছেন, তাদের প্রতিও কিন্তু সজাগ হতে হয়। এবারে ধরুন কারুর যদি সেকেন্ড হাউসে স্যাটার্ন বসে, এটা যদি লগ্ন এক নম্বর হাউস হলো, সেকেন্ড ভাবে দ্বিতীয়ভাবে শনি হলে এক দুই তিন চার পাঁচ ছয়, এইটা হবে লগ্ন সাপেক্ষে, এটা হয়ে গেল সপ্তম ভাব, আর শনি সাপেক্ষে এটা হয়ে গেল কিন্তু ষষ্ঠ ভাব। তাহলে দ্বিতীয়ভাবে যখন শনি বসে তখন কিন্তু business, cash in hand, wife, আপনার বিপরীতজন, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক, ডেলি ক্যাশ যেটা রেগুলার বেসিসের ক্যাশ, এইখান থেকে কিন্তু প্রবলেমটা উঠে আসে। কেন দ্বিতীয় শনি হলে শনি থেকে ষষ্ঠ ভাবটা লগ্ন থেকে কিন্তু সপ্তম ভাব হয়ে গেল। এই ভাবটায় কিছু না কিছু জাতকের চ্যালেঞ্জ থাকবেই। অনেক ক্ষেত্রে দেখা যায় সেকেন্ডে স্যাটার্ন যার বসে আছে, ধরুন শ্বশুর বাড়ির সাথে তার কোথাও না কোথাও জীবনের কিছু না কিছু প্রবলেম থাকবে। আইদার ওই জাতক কিংবা জাতিকার যদি কোনো প্রবলেম না থাকে, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় তার যে পরিবারবর্গ রয়েছে তাদের সাথে ওই জাতক কিংবা জাতিকার শ্বশুরবাড়ির সম্পর্কের কোথাও একটা ফাটল ধরার চান্স থাকবে। সেকেন্ড জিনিস হচ্ছে, সেকেন্ডে যেটা দ্বিতীয়ভাবে শনি বসলে রেগুলার ক্যাশ, যেটা ডেলি ক্যাশ বলা হয়ে থাকে, ডেলি ক্যাশ জনিত কিছু একটা প্রবলেম বা চ্যালেঞ্জে সে কিন্তু ভুগবে। মানে এই ভিডিওটার মাধ্যমে অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে শেয়ার করতে চাইছি যে কোন ভাবটাই অ্যাকচুয়ালি আমাদের রেমেডি করা উচিত বা কোন ভাবটা সম্বন্ধে আমি সজাগ হব। এবারে ধরুন যদি তৃতীয়ভাবে এইখানে যদি শনি বসে, তাহলে এর ষষ্ঠ ভাব হয়ে যাবে লগ্ন সাপেক্ষে এইট হাউস। তাহলে লগ্ন সাপেক্ষে যেটা এইট হাউস, এই ভাব সম্বন্ধে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে। এই ভাব হচ্ছে আপনার জীবনের সিক্রেটের ভাব, গোপনীয়তা বা গোপন তথ্য। যে কোনো সময় যে কাউকে খুব বিশ্বস্ত ব্যক্তি ছাড়া নিজের গোপন কথা শেয়ার করা উচিত নয়, না হলে আদারওয়াইজ ওই জিনিসটা কিন্তু আপনার জীবনে প্রচণ্ড প্রবলেম ক্রিয়েট করে দিতে পারে। যদি কারোর থেকে থাকে এই ব্যাপারটা তৃতীয় শনি, তারা এই জিনিসটা ম্যাচ করে দেখতে পারবেন। সেক্সুয়াল রিলেটেড প্রবলেমও বা ব্যাপারগুলো এখান থেকে দেখা হয়ে থাকে। অষ্টম ভাব থেকে আবার কিন্তু পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তির আপনার বিচার করা হয়ে থাকে। থার্ডে যদি স্যাটার্ন কারুর বসে, বিশেষত যদি কোনো মহিলার ক্ষেত্রে তৃতীয় শনি বসে বা যদি কোনো পুরুষের ছেলের ক্ষেত্রেও বসে, দেখা যায় তাদের কিন্তু লেট ম্যারেজ হবার কিন্তু চান্স থাকে। Not only that, তৃতীয় শনি কিন্তু আবার দেখবেন যেহেতু অষ্টম ভাবটাকে ষষ্ঠ ভাব হয়ে যাচ্ছে শনি সাপেক্ষে, শনি সাপেক্ষে এই অষ্টম ভাবটা ষষ্ঠ ভাব, এখানে কিন্তু শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের দিকে কিন্তু কিছু না কিছু চ্যালেঞ্জ কিন্তু উঠে আসতে পারে। তৃতীয় হাউসে যদি কোনো মহিলার স্যাটার্ন বসে থাকে, তাহলে তার যেরকম লেট ম্যারেজ হয়ে থাকে, আফটার ম্যারেজ শ্বশুরবাড়িতে গিয়ে কিছু না কিছু তাকে কিন্তু চ্যালেঞ্জে পড়তে হয়। এই জায়গাটা কিন্তু আমাদেরকে ফোকাস করতে হয়। আবার পুনরায় দেখুন, চতুর্থভাবে যদি শনি বসে, এই জায়গাটায় যদি শনি বসে, তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় নাইন্থ হাউস, নবম ভাবটা হয়ে যাচ্ছে কিন্তু শনি সাপেক্ষে ষষ্ঠ ভাব, মানে লগ্ন সাপেক্ষে নবম ভাবটা শনি সাপেক্ষে ষষ্ঠ ভাব। হায়ার এডুকেশনের ক্ষেত্রে, লং জার্নির ক্ষেত্রে কিন্তু আমাদেরকে সাবধানতা অবলম্বন করা উচিত। চতুর্থভাবে শনি কিন্তু খালি যে প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে চ্যালেঞ্জ আনবে তা নয়, এটা কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রেও খুব বড় চ্যালেঞ্জ আনতে পারে। এটা যেটা প্রাইমারি এডুকেশন, প্রাইমারি এডুকেশনে অনেক ক্ষেত্রে দেখা যায় শনি যদি চতুর্থভাবে বসে, প্রাইমারি এডুকেশন কিন্তু নেগেট করে দেয়, ঠিকমতো লাভ হয় না বা অনেকের ক্ষেত্রে কিন্তু হয়ই না, বিরাট চ্যালেঞ্জ থাকে। যদি অন্য কোনো প্ল্যানেট কিছু ভালো পজিশন থেকে থাকে, ভালো থেকেও থাকে, প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে তার যেরকম চ্যালেঞ্জ থাকে সেরকম কিন্তু নবম মানে হচ্ছে যেটা হায়ার এডুকেশন ধরি আমরা লং জার্নির ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম চ্যালেঞ্জ তার ঘটে। শনি থেকে অষ্টম নবম ভাবটা যেহেতু এটা ষষ্ঠভাবে দাঁড়াচ্ছে, সেহেতু হঠাৎ করে ভাগ্যের নিষ্ঠুর পরিহাস কিন্তু আমাদেরকে সহ্য করতে হতে পারে। আরেকটা হচ্ছে নেম ফেম এবং পিতা স্থানটাও কিন্তু নবম আর দশম ভাব থেকে দেখা হয়ে থাকে। তাহলে পিতার সঙ্গে কোথাও সম্পর্কের ধরুন হানি ঘটা বা নিজের নেম ফেমের নেম ফেমের প্রতিও কিছু আপনার গণ্ডগোল হয়ে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু সম্ভাবনা থাকে, তার জন্য এই ঘরটাকে কিন্তু একটা গুরুত্ব দিতে হয়। আরেকটা হচ্ছে ধরুন ফিফথ হাউস, এইখানে যদি শনি বসে তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় টেন্থ হাউস, টেন্থ হাউসটা হয়ে যাবে কিন্তু শনি সাপেক্ষে আপনার ষষ্ঠ ভাব। টেন্থ হাউস ষষ্ঠ ভাব যেহেতু শনি সাপেক্ষে হয়ে গেল, অনেক ক্ষেত্রে দেখা যায় এটা আপনার দশম ভাবটা কিন্তু আবার ম্যারেজের ডিভোর্সের ক্ষেত্রে কিন্তু বিচার করা হয়ে থাকে। এটা কিন্তু বিবাহিত জীবনে যাদেরই পঞ্চমে শনি দেখা গেছে তাদেরই কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা চিড় ধরার সম্ভাবনা মারাত্মক প্রবল থাকবে। আরেকটা যে জিনিস হয়ে থাকে দশম ভাব দেখে কর্মের কিন্তু হঠাৎ হঠাৎ বিভিন্ন এ প্রবলেম আনতে পারে। অনেক সময় দেখা যায় যে পঞ্চমে শনি বসে থাকলে এই যে পঞ্চমে শনি থেকে দশম ভাবটা যেহেতু ষষ্ঠ ভাব হয়ে থাকে, অনেক সময় হায়ার এডুকেশন তার থাকলেও সে কর্মজীবনে কিন্তু সফল হতে পারে না বা কর্ম সে ঠিকঠাকভাবে কিন্তু করে না। অনেক ক্ষেত্রে তো কর্ম করতেও চায় না, কোনো কাজকর্ম এগুলো করতে চায় না। সন্তান সম্বন্ধীয় হঠাৎ করে বিভিন্ন ধরনের সমস্যা এটা কিন্তু এনে দিতে পারে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু সম্পর্কের ফাটল এটা ধরাতে পারে। কেন এই টেন্থ হাউসটা ডিভোর্সের জায়গা কিন্তু দেখা হয়। এবারে হচ্ছে ষষ্ঠভাবে যদি শনি বসে, ষষ্ঠভাবে যদি স্যাটার্ন বসে যায়, তাহলে ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমাদের যেটা লগ্ন সাপেক্ষে হচ্ছে আপনার ধরুন একাদশ ভাব, এই ভাবটা হয়ে যাচ্ছে সিক্স, ষষ্ঠ ভাব। যে কোনো ইচ্ছা পূর্তির ক্ষেত্রে ইচ্ছা পূর্তির ক্ষেত্রে আমাদের কিন্তু হঠাৎ বাধা আসতে পারে। ষষ্ঠে শনি ষষ্ঠে পাপগ্রহকে বলবান বলা হয়ে থাকে, ডেফিনেটলি এটা আমিও স্বীকার করছি, ষষ্ঠে পাপগ্রহ বলবান, কিন্তু তার ইচ্ছা পূরণের ক্ষেত্রে তাকে কিন্তু প্রচণ্ড পরিমাণ শ্রম করতে হয়। আদারওয়াইজ কিন্তু তার যেটা উইশ ফুলফিলমেন্টের জায়গা হয়ে থাকে কিন্তু ইলেভেন্থ হাউস। আর এই ইলেভেন্থ হাউস যে যে রিলেটিভকে ইন্ডিকেট করে সেই রিলেটিভ থেকে কিন্তু প্রবলেম আসতে পারে। আর এইবারে হচ্ছে ধরুন সেভেন্থে যদি এইখানে শনি বসে, সেভেন্থে যদি শনি বসে তাহলে এর যে ষষ্ঠ ভাবটা হয়ে যাবে আমাদের দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব হয়ে থাকে। সেভেন্থে শনি এই যে জায়গাটা থাকে এটা কিন্তু অযাচিতভাবে বিভিন্ন বাইরের প্রবলেম এনে দেওয়া, মানসিক অশান্তি, বিবাহে দেরি করা, এমনকি ডিভোর্সের পর্যন্ত নিয়ে যেতে পারে কিন্তু এই একজন স্যাটার্ন। তো যাই হোক, আজকে এই সেভেন্থ হাউস পর্যন্তই আপনার এই ভিডিওটা আমি আপনাদের মানে যতটা হলো ধরুন ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করলাম। তো এইখান থেকে আমরা দেখলে যে কেউ নিজের ন্যাটাল চার্টটা দেখে আমরা এতটা তো বুঝতে পারি অ্যাকচুয়ালি আমাদেরকে কোনখানটায় ফোকাস দেওয়া উচিত বা কোন জায়গাটার অ্যাকচুয়ালি রেমেডি করা উচিত। এর পরের ভিডিওতেও স্যাটার্ন নিয়ে একটা আলোচনা করব যে স্যাটার্নের সঙ্গে কেতুর পজিশনে থাকলে আপনার কর্মের কিভাবে বারংবার পরিবর্তন হয় আর কেতু আমাদের জীবনে কী ভাব কীভাবে আপনার বিশাল একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রাখলাম।